ময়মনসিংহের পাটগোদাম ব্রিজ মোড়ে যাত্রীদের ভোগান্তির শেষ নেই। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সেই সঙ্গে জ্যামের পরিস্থিতি ভয়াবহ। এই ব্রিজ মোড়ে চারটি প্রধান রাস্তার সংযোগস্থল। এরপরও এখানে পর্যাপ্ত ট্রাফিক পুলিশ নেই। একজন কিংবা দুজন ডিউটিরত ট্রাফিক পুলিশ পাওয়া যায়, ফলে লাগাতার জ্যাম লেগেই থাকে। সাধারণ পথযাত্রীদের ভোগান্তির আর কমে না এবং নিবন্ধিত অনিবন্ধিত অতিরিক্ত অটোরিকশা, ইজি বাইক হওয়ায় জ্যামের মাত্রা আরও বেশি। শুধু তাই নয়, লক্কর ঝক্কর ফিটনেসবিহীন গাড়িও অসংখ্য। সিএনজি চালিত গাড়িগুলো অতিরিক্ত ভাড়া নিচ্ছে। বৃষ্টির দিন হলে সকল যানবাহন অতিরিক্ত ভাড়া আদায় করে থাকেন। এছাড়াও ছিনতাই, চুরির ঘটনা এখানেই ঘটে। অনিয়মের আখড়াখানা এই ব্রিজ মোড়। সচেতন মহল এবং যাত্রীদের দাবি, এখানে আরও জোরদার এবং নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন।
10 সেকেন্ড করে নিলে তো না?
5 সেকেন্ড, 7 সেকেন্ড। এই ভাই, সোনার বাংলা তো বাস জানি, কিন্তু সোনার বাংলা তো না।